সহ্য করেও তিনি এই দেশকে ভালোবেসেছেন, দেশবাসীকে ভালোবেসেছেন এবং তাদের জন্য এ দেশেই তিনি থেকেছেন। কোনো লোভ প্রলোভন তাকে বিন্দু মাত্র বিচলিত করতে পারেনি। সেই প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অত্যন্ত কঠিন জীবন সংকটের মধ্যে সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারা দেশে আজ জুম্মা নামাজ শেষে দেশনেত্রীর আরোগ্য, তার সুস্থতা কামনা করার যে কর্মসূচি দেওয়া হয়েছিল, সেই কর্মসূচির অংশ হিসাবে সারা বাংলাদেশের মসজিদে মসজিদে জুম্মা নামাজের শেষে সেই কর্মসূচিতে পালিত হচ্ছে। আমি এই সর্দারপাড়া জামে মসজিদে, কুড়িগ্রাম সর্দারপাড়া জামে মসজিদে এখানে সেই কর্মসূচির অংশ হিসাবে একটি জুম্মার নামাজ পড়েছি এবং এখানকার এই মসজিদের শ্রদ্ধেয় ইমাম সাহেব তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করেছেন। আমার আরও অনেক সতীর্থরা এখানে রয়েছেন, তারাও সেখানে উপস্থিত ছিলেন এবং এই মসজিদের সকল মুসল্লি তার জন্য দোয়া করেছেন। আজকে শুধু দেশবাসী নয়, আজকে আন্তর্জাতিক সম্প্রদায় দেশ বিদেশ থেকে দেশনেত্রীর প্রতি যে সমবেদনা, দেশের নেত্রীর প্রতি যে শ্রদ্ধা, দেশনেত্রীকে সুস্থ করার জন্য যে আকুলতা আমরা দেখতে পাচ্ছি, এর কারণই হচ্ছে যে নেতা দেশের মানুষের জন্য, দেশের স্বার্থের জন্য কাজ করেন, তাকে মানুষ কখনো ভোলে না। কত চেষ্টা করা হয়েছে পৃথিবী থেকে তাকে সরানোর চেষ্টা করা হয়েছে, মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারের মধ্যে তাকে ফেলে রেখে এমন একটি কারাগার যে কারাগার পরিত্যক্ত ঘোষণা হয়েছিল, যে কারাগারে আর কোনো সাধারণ বন্দীরা থাকে না, তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। সেই পরিত্যক্ত কারাগারে 3 বারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাখা হয়েছে। এর আগেই তিনি অসুস্থ ছিলেন, তার অস্ত্রোপচার হয়েছিল চোখে, অথচ যে রুমে রাখা হয়েছিল সেই রুমে চারিদিকের চুন, বালি, সিমেন্ট সমস্ত ধুলা উড়ে উড়ে তার চোখে পড়ত। অর্থাৎ তাকে নানাভাবে নিপীড়ন করে, নির্যাতন করে, মানসিকভাবে চাপ সৃষ্টি করে তাকে চেষ্টা করা হয়েছিল যে তিনি যেন আত্মসমর্পণ করেন।
নেওয়ার তৌফিক দিন। আয় আল্লাহ, দুনিয়া যতদিন বেঁচে আছি ইমানের উপর অটল থাকার তৌফিক দিন। শয়তানের সমস্ত ওয়াসওয়াসা থেকে আমাদের সবাইকে হেফাজত করে নিন। ওগো মাবুদ, আমাদের সকলের নেওয়ার তৌফিক।